আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক গুরু কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে জিন সাধনার একটি মন্ত্র নিয়ে আসলাম। খুব পাওয়ারফুল একটি আমল, যেটার মাধ্যমে ডাইরেক্ট হাজির হবে, ডাইরেক্ট আপনি সাধন কইরা হাজির করতে পারবেন। খুব পাওয়ারফুল একটি বিদ্যা, খুব শক্তিশালী একটি বিদ্যা। যদি করার মতো করেন 100% কাজ হইব। আর অনেকে আছেন আমার মাধ্যমে কাজ করাইতে চান অথবা আংটি নিতে চান, বিভিন্ন ধরনের আংটি রয়েছে, আপনারা ফোন করবেন, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো নক করবেন। জিন সাধনার একটি মন্ত্র, এটা ভাই একটু ভয়ানক। করতে গিয়ে যদি কারো কোনো ভয় টয় লাগে অথবা কোনো সমস্যা হয়, আমি দায়ী থাকবো না। কারণ অনেক দিছি পরীর আমল, অনেক দিছি, অনেক আমল দিছি, কিন্তু আজকে জিন সাধনা দিতেছি। অনেকে আমার বলছেন বিদায়, তাদের জন্য আমি নিয়ে আসলাম। দেখেন, সাধনাটা একটু ভয়ানক, নিজের শরীর বন্ধ করতে হইব, রামকুণ্ডলী দিয়ে আপনাকে বসতে হইব, আপনাকে অমাবস্যা থেকে শুরু করতে হবে, রাত্রের বেলা থেকে। অবশ্যই এটা আগে মুখস্থ করে নেবেন, যেটা দেখতে পাচ্ছেন এটা মুখস্থ করবেন। এটা মুখস্থ করার পরে আপনাকে কাজটা করতে হবে। দেখে দেখে অনেকে আমারে বলে, ভাই দেখে দেখে হইব কিনা? না, দেখে দেখে হবে না, আপনার এটা মুখস্থ করে নিতে হবে। তারপর আপনাকে একটা রুদ্রাক্ষর মালা লাগবে। মালার মাধ্যমে আপনি প্রত্যেক দিন 108 বার রাত্রের বেলা বসবেন, রাত 12টা 5 মিনিটে। অবশ্যই নিরামিষ খাইবেন। মন্ত্রটি আপনাকে মাত্র কয়বার? 108 বার পড়তে হবে। আপনাকে পশ্চিম দিকে বসে, পশ্চিম দিকে বসবেন, আগরবাতি জ্বালাইবেন, ধূপ জ্বালাইবেন, আর অবশ্যই আপনাকে ভালো মানে একটা আতর লাগাইতে হবে, আর নিরামিষ খাইবেন। খাওয়ার পরে আপনি এটা 108 বার পড়বেন, চোখ বন্ধ করে 108 বার। আপনি চাইলে 333 বারও পরে সাধনটা চালাই যাইতে পারেন। সব থেকে ভালো 333 বার করে আপনাকে 21 দিন পর্যন্ত করা। 14 দিনে আপনার অনেক কিছু বুঝতে পারবেন, কিন্তু 21 দিন পর্যন্ত করতে হবে। আর যাদের রুহানি শক্তি, বাতিনি শক্তি নাই, তারা 41 দিনের মধ্যে আবার দেখতে পাইতে পারেন। এটা আপনার আমলের উপর নির্ভর করবে, আপনার শক্তির উপর নির্ভর করবে। যদি করার মতো করতে পারেন, করেন, 100% কাজ হইব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করে যেন কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।